Faisla Nabi ka Hai Sunni Bakhshe jayenge।
बोलिए सुभान अल्लाह।
Faisla Nabi ka Hai, Faisla Nabi ka Hai, अरे सुन्नी बख्श जाएंगे, Faisla Nabi ka Hai, अरे Faisla Nabi ka Hai। Faisla Nabi ka Hai Sunni Bakhsh जाएंगे। अरे गर्मी कयामत से, गर्मी कयामत से, अरे हम नजात पाएंगे, गर्मी कयामत से।
আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। অপারেটর ভাই আওয়াজ টানছে, ওটাকেও বন্ধ করেন। আরেকবার জোরে বলুন তো সুবহানাল্লাহ।
আজ জিতনে হ্যাঁ আদু প্যারে सरवरे दो आलम के, जितने हैं अदू प्यारे, जितने हैं अदू प्यारे, सरवरे दो आलम के, जितने हैं अदू प्यारे, अरे जितने हैं अदू प्यारे। जितने हैं अदू प्यारे सरवरे दो आलम के, अरे आतिश जहन्नम में, आतिश जहन्नम में ओ जलाए जाएंगे,
Faisla Nabi ka Hai सुभान अल्लाह। अरे Faisla Nabi ka Hai Sunni Bakhshe jayenge, Faisla Nabi ka Hai। আরেকবার জোরে মোহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ? हाँ नूर से चमक उठी, अरे बायकी लहद मेरी, नूर से चमक उठी, अरे नूर से चमक उठी, नूर से चमक उठी, बायकी लहद मेरी, अरे कब्र में मेरे आका, कब्र में मेरे आका, अरे मुस्कुराते आएंगे, कब्र में मेरे आका। रोज हश्र का सर का, अरे जाम अपनी उम्मत को, रोज हश्र का सर का, अरे रोज हश्र का सर का, रोज हश्र का सर का जाम अपनी उम्मत को अपने दस्त अक़दस से, अपने दस्त अक़दस से अरे मुस्तफा पिलाए जाम अपने दस्त अक़दस से। Faisla Nabi ka Hai और सुन्नी बख्श जाएंगे, Faisla Nabi ka Hai।
আর দুটো ছন্দ পড়েনি বাংলা থেকে, তারপর এগিয়ে যাচ্ছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
শুনছে সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, আর গুনাহগার উম্মতের মায়া,
গুনাহগার উম্মতের মায়ায়, গুনাহগার উম্মতের মায়ায়, শুনছে সবার মুখেতে আসবে না দুনিয়াতে, আর গুনাহগার উম্মতের মায়ায়। আর নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নেয়। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, আর গুনাহগার উম্মতের মায়ায়, আর নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নাই নাই নাই। কাকর আর পাথর, কাকর আর পাথর, মোর নবীকে এত ভালোবাসি তো বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত। আরে বলছে আকাশের চাঁদ আমার নবী মুহাম্মদ, বলছে আকাশের চাঁদ আমার নবী মুহাম্মদ, বলছে আকাশের চাঁদ আমার নবী মুহাম্মদ, এ নবীর জোড়া নাই হয়। আর আছে যত পয়গম্বর ইনি সব সরদার, আছে যত পয়গম্বর ইনি সব সরদার, আর যে দেখে সে জান্নাতে যায়, আর যে দেখে সে জান্নাতে যায়। শুনছি সবার মুখেতে আসবেন নবী দুনিয়াতে, আর গুনাহগার উম্মতের মায়ায় নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নেয়।
বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, মাইকের কন্ডিশন ভালো নাই, হয়তো ভোল্টেজ পায় না, কিন্তু কন্ডিশন ভালো নাই। যাই হোক ব্রাদার, ব্যাসটাকে ভাই একটু কমান। বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, আসুন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বেশক যারা আল্লাহওয়ালা হয়, আল্লাহর ওলি হয়, তাদের দুনিয়াতে এবং আখিরাতে কোনো ভয় থাকে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো ভয় থাকে না। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, আজ যত ভয় আছে তো আপনার আমার, তাই কি না? যত ভয়, যত ডর আছে আপনার আমার আছে। দোস্ত বন্ধুগণ ভাই, কেন আছে, কেন থাকবে না বেরাদার? কারণ এটাই যে আজ আপনি আমি আল্লাহকে রাজি করতে পারি পেরেছি। আজ আপনি আমি আল্লাহকে আপন করতে পারি না, আল্লাহকে দোষ বানাতে পারি না, আল্লাহর হয়ে যেতে পারি না। মুসলমান ভাই, আজ মানুষ কোন সময় কোন কোন বিপদ আসে, কোন সময় পানি নাই, কোন সময় আপনার রৌদ্র বেশি, কোন সময় এনার্জির আপনার টেনশন, কোন সময় আর কোন বিপদ। কেন? কারণটা কি? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য এটাই যে আজ আপনি আমি আল্লাহর হতে পারি না, আর যেই দিন আপনি আমি আল্লাহর হয়ে যাব, খোদার কসম আর দুনিয়ার কাউকে ভয় লাগবে না, আর দুনিয়া কাউকে ভয় লাগবে না। আজ ভয় লাগছে কেন? কারণ যে আপনি আমি নিজের ঈমানগুলোকে বিক্রি করে দিচ্ছি, আজ আপনি আমি আপনার আমলগুলোকে বরবাদ করে দিচ্ছি। মুসলমান আজ জালসা সাজিয়েছি উরসে আলা হযরত বেরাদান মিল্লাতে ইসলামিয়া। এ আলা হযরত এক নয় দুই নয়, আপনার সাড়ে চোদ্দশো খানা কিতাব লিখেছেন। মুসলমান ভাই, কেন এ সাড়ে চোদ্দশো খানা কিতাবের মধ্যে আপনি কি কোন জায়গায় পেয়েছেন যে নামাজ পড়া যাবে না? উরসে আলা হযরত সাজিয়েছে মেহনত করে, কষ্ট করে। এখানে যদি বলা হয় হাত তোলেন তো কে কে নামাজি আছে, হাত উঠবে? হাত উঠবে না আপনার আমার। আর আপনি আমি আলা হযরতের আশিক, আলা হযরতের প্রেমিক। আরে আলা হযরত এই শিক্ষাটা দেয়নি যে নামাজ তোমরা কাজা করে দাও, নামাজকে ছেড়ে দাও, নামাজকে বাতিল করে দাও। মুসলমান ভাই, আজ দেখো এই জায়গাতে জালসা হচ্ছে, পাশে মেলা লাগিয়েছে। কারণ কি?
খারাপ লাগতে পারে ভাই, কিন্তু আজ একটু চিন্তা করে দেখুন, আজ আপনার আমার মা বোন আপনার বেটি মেলাতে ঘুরতেছে, বাপ আপনি আছেন কিন্তু বাপ একবারও বেটিকে শাসন করলেন না, ভাই আছেন বোনকে শাসন করলেন না, স্বামী আছেন স্ত্রীকে শাসন করলেন না, ছেড়ে দিয়েছেন। বেরাদার বন্ধুগণ ভাই, মেলাতে গিয়ে আপনার বেটি ঘোরাফেরা করতেছে, আপনি কি মনে করছেন যে আপনার বেরাদার বেটি বেরাদার মেলাতে গিয়ে আপনার বেরাদার ভালো কাজ করছে? না, আপনি আপনার বেটির খেয়াল রাখুন, নাহলে কাল কিয়ামতের ময়দানে হাসরের দিন আপনাকে জবাব দিতে হবে। আপনাকে বেরাদার বন্ধুগণ ভাই প্রশ্নের উত্তর দিতে হবে। এটা ভাববেন না শুধু জলসা করলেই জান্নাতে যাওয়া যায়। বেরাদার, জলসা করা হলো মুস্তাহাব, মুস্তাহাসান, করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। যদি করেন তো নেকি আছে, না করলে কোনো গুনাহ নাই। কিন্তু তার থেকে বেশি আপনার জরুরি রয়েছে নিজের বেটিকে পর্দা করা, নিজের বেটিকে ইলমে দ্বীন শিখান, নিজের বেটিকে নামাজ পড়ান, নিজের।